আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? অনেক দিন পর, হ্যাঁ অনেক দিন পর রেল লাইনে আমি হাঁটতেছি, বেশ ভালো লাগছে। রেল লাইনে হাঁটতে আমার অনেক ভালো লাগে। আর পাশে যদি থাকে ভালোবাসার মানুষটা, তাহলে তার কথাই নেই, তাই না? পরন্ত বিকেলে আমরা দুজন একসাথে বের হয়ে গিয়েছি একটু রেল লাইনে হাঁটার জন্য। তো রেল লাইনে হাঁটাহাঁটি করতে আমার বেশ ভালো লাগে। রেল লাইনে আমি আমার দাদা দাদুর সাথে অনেক হেঁটেছি, তাদের কথা বড্ড বেশি মনে পড়ছে। আজ তারা এই দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা তাদের জান্নাতে নসিব করুক। আমি আমার কলিজা পরন্ত বিকেলে মিষ্টি মিষ্টি রোদ, ঝিরিঝিরি বাতাস, রেল লাইনে টুকুর টুকুর করে হাঁটতেছি, দুজনে মিলে একটু গল্প করছি, আইসক্রিম খেয়েছি, সেটার ভিডিওটা করা নেই। তো দুজনে মিলে একটু একাকিত্বে সময় কাটাচ্ছিলাম। অনেক স্মৃতি আমাকে নাড়া দিচ্ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে যেন থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকল বদনজর থেকে হেফাজত দান করুক। আমরা অনেক ভালো থাকি, সুস্থ থাকি। প্লিজ আপনারা মন থেকে দোয়া করবেন। আমাদের মতো কে কে আছেন এইভাবে রেল লাইনে ঘুরতে পছন্দ করেন, হাঁটতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।